ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থীদের খাবারে বিষ। জানাবো তাকসিম এ খান পাঁচ হাজার কোটি টাকা লোপাট, যুক্তরাষ্ট্রে চোদ্দ বাড়ি। এবং সর্বশেষ জানাবো হাসিনার সহযোগী অর্ধশত পুলিশের তালিকা প্রস্তুত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থীদের খাবারে বিষ। ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থীর খাবারে বিষ দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। রাজধানীর মান্ডা এলাকায় এই ঘটনা ঘটে। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ওই শিক্ষার্থীর মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। তাকে রিকশায় করে নিয়ে যাচ্ছেন অপর এক যুবক। পথিমধ্যে মুগদার আশরিফা ডায়াগনস্টিক সেন্টারের সামনে পথচারীরা রিকশা থামিয়ে জানতে চান কি হয়েছে। উত্তরে ওই যুবক বলেন, উনি রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন। অপরিচিত এক ব্যক্তি ওনাকে বিরিয়ানি খেতে দিয়েছে। ওই বিরিয়ানিতে বিষ ছিল। এরপর বিরিয়ানির সেই প্যাকেটটিও দেখান ওই যুবক। এ সময় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে বলেন পথচারীরা। একই ভিডিও ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও পেজে শেয়ার করা হয়েছে। সেসব পোস্টে অপরিচিত কারো দেওয়া খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন নেটিজেনরা। তবে কে বা কারা ওই শিক্ষার্থীকে বিষ মেশানো খাবার দিয়েছে তা জানা যায়নি। একই সঙ্গে ঘটনাটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। তাকসিম এ খান পাঁচ হাজার কোটি টাকার লোপাট, যুক্তরাষ্ট্রে চোদ্দ বাড়ি। নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সত্ত্বেও প্রায় পনেরো বছর ধরে ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক পদে ছিলেন বহুল আলোচিত ও সমালোচিত প্রকৌশলী তাকসিম এ খান। অবশেষে গতকাল বুধবার তার পদত্যাগের খবর দিয়েছে গণমাধ্যমগুলো। অত্যন্ত সমালোচিত ওই ব্যক্তির বিরুদ্ধে পাঁচ হাজার কোটি টাকার লোপাট ও যুক্তরাষ্ট্রে চোদ্দ বাড়ি করার অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রে চোদ্দটি বাড়ি থাকার তথ্যকে এর আগে তিনি মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। নিয়োগ পাওয়ার পর থেকেই তার বিরুদ্ধে নানা সময়ে অনিয়ম, দুর্নীতি ও বিতর্ক লেগেই ছিল। কিন্তু তারপরও তিনি দীর্ঘ দেড় দশক ধরে এমডি পদে বহাল তবিয়তে ছিলেন তিনি। এর আগে তিনি দাবি করেছিলেন তাকে অনুরোধ করে এই পদে রেখেছে সরকার। পাঁচ হাজার কোটি টাকা লোপাট। তাকসিম এ খানের সময়ে পাঁচ হাজার কোটি টাকার বেশি দুর্নীতি হয়েছে। এতে রাজধানীবাসীরা পানি ও পয়ঃসেবার দাম বেড়েছে। বৈদেশিক সহায়তা নির্ভর প্রকল্প বাস্তবায়নে এই সংস্থাটি প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছে বলে জানিয়েছেন ঢাকা ওয়াসা কর্মকর্তা ও কর্মচারী ঐক্য পরিষদের নেতারা। তাদের মতে, পদ্মা পানি শোধনাগার প্রকল্পের সঞ্চালন লাইন নির্মাণে দুর্নীতি হয়েছে ছশো কোটি টাকা।
দাসেরকান্দি পয়ঃশোধনাগারের নির্মাণের যন্ত্রপাতি ক্রয়ে ছয়শো কোটি টাকা, পানি ও পয়ঃবিলের তিন হাজার দুশো একুশ কোটি টাকা, ঢাকা ওয়াসা কর্মচারী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ছয়শো একুশ কোটি টাকা। তারা বলেন, ছাত্র জনতার আন্দোলনে বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় বলে তিনি আইনের তোয়াক্কা না করে যা খুশি তাই করেছেন। অন্যায়ভাবে অনেককে চাকরিচ্যুত করেছেন। উচ্চ আদালতের নির্দেশনা দিলেও অনেককে স্বাভাবিক কার্যক্রম করতে দেননি। কয়েকদিন ধরে ঢাকা ওয়াসার কর্মকর্তা ও কর্মচারীরা তাকে গ্রেফতারের দাবিতে আন্দোলন করছেন। জনরোষে পড়ার ভয়ে নিজ বাসায় না থেকে তিনি এখন হোটেল সোনারগাঁওয়ে অবস্থান করছেন। সেখান থেকে অনলাইনে কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দিচ্ছেন। এই প্রসঙ্গে ঢাকা ওয়াসা বোর্ডের সাবেক চেয়ারম্যান প্রকৌশলী ডক্টর গোলাম মোস্তফা বলেন, অতিষ্ঠ হয়ে দু হাজার তেইশ সালের সতেরো মে স্থানীয় সরকার বিভাগে প্রকৌশলী তাকসিমের অনিয়ম ও দুর্নীতির বিষয়ে চিঠি লিখেছিলাম। মন্ত্রণালয় তার তদন্ত না করে উপরন্তু চার দিনের মাথায় আমাকে সরিয়ে দেয়। দুর্নীতির টাকার জোরে তিনি ধরাকে সরাজ্ঞান করেছেন, পাশাপাশি তাকে রাজনৈতিকভাবে সহায়তা করা হয়েছে। তিনি বলেন, ঢাকা ওয়াসায় প্রকৌশলী তাকসিমের সময়ে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতি হয়েছে তা খুবই পরিষ্কার। পদ্মা দাসেরকান্দি পয়ঃশোধনাগার প্রকল্পে সঠিক তদন্ত করলে তা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া আরও যেসব প্রকল্প বাস্তবায়ন হয়েছে সেগুলো সরকার তদন্ত করতে পারে। দুর্নীতি দমন কমিশন একবার তদন্ত শুরু করে রহস্যজনক কারণে থেমে যায়। মন্ত্রণালয়কে তিনি নিজ হাতের পুতুলে পরিণত করেছেন। তিনি জানান, এখন পরিবর্তিত সময়, মন্ত্রণালয় বা দুদক চাইলে সঠিক তদন্ত করতে পারবে। এক্ষেত্রে বর্তমান সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে। ঢাকা ওয়াসা থেকে এই জগদ্দল পাথরকে না সরালে রাজধানীবাসীকে পানি ও পয়ঃসেবা পেতে বহু গুণ বেশি অর্থ গুনতে হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ এই নগর সংস্থাটি আরও ধ্বংস হয়ে যাবে। এজন্য বর্তমান সরকারের সংশ্লিষ্টদের তার দুর্নীতির বিষয়গুলো নিখুঁতভাবে তদন্ত করে দেখার অনুরোধ জানাবো। জনরোষের ভয়ে তিনি এখন বাসায় না থেকে পাঁচ তারকা হোটেল সোনারগাঁওয়ে অবস্থান করছেন বলে জানতে পেরেছি। ঢাকা ওয়াসা কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ বিগত সময়ে ঢাকা ওয়াসায় সংঘটিত অনিয়ম ও দুর্নীতির একটি হিসাব কষেছেন। তাদের হিসাব অনুযায়ী প্রায় চার হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত দাসেরকান্দি পয়ঃশোধনাগার প্রকল্প নির্মাণে যন্ত্রপাতি ব্যবহার করে কমপক্ষে ছয়শো কোটি টাকার দুর্নীতি করেছেন। এছাড়া এই প্রকল্পের নেটওয়ার্ক না করে মূল প্রকল্প বাস্তবায়ন করায় সেখান থেকে কোনো সুফল মিলছে না। এতে সেখানে কোনো বাসা বাড়ির বর্জ্য যেমন শোধন করা যাচ্ছে না, তেমনি কোনো রাজস্বও আদায় করা হচ্ছে না। শোধনাগারে প্ল্যান্ট চালু রাখতে হাতির ঝিলের ময়লা পানি সেখানে নিয়ে শোধন করা হচ্ছে।
এতে ঢাকা ওয়াসার বছরে গচ্চা যাচ্ছে পাঁচশো বারো কোটি টাকা। দু হাজার সাতাশ সালে ঋণের কিস্তি পরিশোধ শুরু হলে বছরে ক্ষতির পরিমাণ বেড়ে দাঁড়াবে প্রায় আটশো পঁচিশ কোটি টাকা। দুই বছর আগে প্রকল্প চালু হলেও এখন পর্যন্ত কোনো সঞ্চালন লাইন প্রকল্প প্রস্তাব করেনি। এই মুহূর্তে সঞ্চালন লাইনের প্রক্রিয়া শুরু করলেও বাস্তবায়নে অন্তত দশ বছর সময় লাগবে। ততদিনে পয়ঃশোধনাগারের যন্ত্রপাতি অকেজো হয়ে পড়বে। একই চিত্র পদ্মা যশোলদিয়া পানি শোধনাগার প্রকল্পেও। মূল সঞ্চালন লাইনে নির্মাণে নির্মাণের পানি ও যন্ত্রপাতি ব্যবহারে আত্মসাৎ হয়েছে প্রায় পাঁচশো কোটি টাকা। এই প্রকল্পে সরবরাহ লাইন তৈরি না করে প্রকল্প চালু করায় দৈনিক পঁয়তাল্লিশ কোটি লিটার পানি উৎপাদন হওয়ার কথা থাকলেও অর্ধেকেরও কম উৎপাদন হচ্ছে। ফলে দু হাজার উনিশ বিশ অর্থ বছর থেকে ঢাকা ওয়াসার গচা গেছে একশো বিয়াল্লিশ কোটি টাকা। আর ঋণের কিস্তি পরিশোধ শুরু হওয়ায় চলতি অর্থ বছর থেকে গচ্চা বেড়ে দাঁড়িয়েছে চারশো পঞ্চাশ কোটি টাকা। এই প্রকল্পের পদে পদে দুর্নীতি হয়েছে। ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যেও ঠিকাদারি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে একশো পাঁচ কোটি টাকা। ঢাকা ওয়াসার ফান্ডে টাকা থাকলেও রহস্যজনক কারণে এই প্রকল্পের সরবরাহ লাইন করা হচ্ছে না। ঐক্য পরিষদের নেতাদের হিসাব মতে দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছর থেকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত সময়ে ঢাকা ওয়াসার তিন হাজার দুশো একুশ কোটি টাকা খোয়া গেছে। পানির দাম ও গ্রাহক সংখ্যা বৃদ্ধি, বিলিং পদ্ধতি ডিজিটালাইজেশন হওয়ার পরও সংস্থার দায়িত্বপ্রাপ্তদের চুরি, অবহেলা ও অদক্ষতার কারণে এই বিপুল পরিমাণ রাজস্ব আদায় থেকে সংস্থা বঞ্চিত হচ্ছে। দু হাজার নয় দশ অর্থ বছরে সংস্থার সিস্টেম লস ছিল চৌত্রিশ দশমিক আট দুই শতাংশ এবং বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন দশমিক আট দুই শতাংশ। অথচ ঢাকা ওয়াসার বর্তমান প্রশাসন দাবি করছে ঢাকা ওয়াসার সিস্টেম লস বিশ শতাংশ। তারা বলেন, সমবায় আইন অমান্য করে ঢাকা ওয়াসা কর্মচারী বহুমুখী সমবায় সমিতি থেকে ছশো একুশ কোটি টাকা লোপাট হয়েছে। এছাড়া সমিতির মালামাল বিক্রি করা হয়েছে, তার আনুমানিক মূল্য প্রায় শত কোটি টাকা। দু হাজার দশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে সমবায় অধিদপ্তরের তদন্তে তিনশো বত্রিশ কোটি বান্ন লাখ লোপাটের প্রতিবেদন এসেছে। এরপর বাকি টাকা লোপাট হয়েছে। প্রকৌশলী তাকসিম এ খানের ছত্রছায়ায় দুর্নীতি হওয়ায় তাদের কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তারা জানান, প্রকৌশলী তাকসিম এ খানের পনেরো বছরে রাজধানীবাসীকে ন্যূনতম সেবা না দিয়ে অর্থ আদায়েরও নানা উদাহরণ রয়েছে। নগরীতে পয়ঃসেবা না থাকলেও বছরে এ খাতে নগরবাসীর কাছ থেকে চারশো কোটি টাকা আদায় করা হয়েছে। ঢাকা ওয়াসার এমডির প্রতিশ্রুতি অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ভূ উপরিস্থ উৎস থেকে সত্তর শতাংশ এবং ভূগর্ভস্থ উৎস থেকে ত্রিশ শতাংশ পানি উৎপাদনের ঘোষণা ছিল।
বাস্তবে তার ধারে কাছেও যেতে পারেনি। এখনও ঢাকা ওয়াসার মোটর পানির ছিয়াত্তর শতাংশ ভূগর্ভস্থ উৎস থেকে উত্তোলন করা হচ্ছে, আর ভূ উপরিস্থ উৎস থেকে নেওয়া হচ্ছে চব্বিশ শতাংশ। তারা আরও জানান, ঢাকা ওয়াসায় পদোন্নতিতে তার সময়ে জ্যেষ্ঠতা মানা হয়নি। অবৈধ অর্থের লেনদেন পাকাপোক্ত করতে সিনিয়রদের ডিঙিয়ে জুনিয়রদের পদোন্নতি দেওয়া হয়েছে। তার কাজে যারা সহযোগিতা করেছেন তাদের আর্থিকভাবে লাভবান করার পাশাপাশি বিদেশ ভ্রমণেরও সুযোগ করে দিয়েছেন। তার সময়ে অর্ধশত কর্মকর্তা কর্মচারীর সমন্বয়ে সিন্ডিকেট গড়ে তুলেছেন। লোপাট নির্বিঘ্ন করতে তাদের পৃষ্ঠপোষকতা করেছেন তারা। এ প্রসঙ্গে ঢাকা ওয়াসা কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, প্রকৌশলী তাকসিম এ খানের সময় ঢাকা ওয়াসায় ভয়াবহ অনিয়ম ও দুর্নীতি হয়েছে। তার একটি হিসাবও আমরা করেছি, সেটা স্থানীয় সরকার উপদেষ্টার কাছে আগামীকাল জমা দেওয়া হবে। তিনি বলেন, প্রকল্প বাস্তবায়ন ও পানি ও পয়ঃবিলে টাকা থেকে পাঁচ হাজার কোটি টাকার বেশি দুর্নীতি করেছে। এতে করে প্রকল্পগুলো রুগ্ন হয়ে পড়েছে, যেখানে এখন শত শত কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে ঢাকা ওয়াসাকে। বৈদেশিক সহায়তা নিয়ে প্রকল্প বাস্তবায়ন করে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণগ্রস্ত করে ফেলেছে সংস্থাকে। এই দুর্নীতিবাজ এমডিকে আমরা আর চাই না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।